মা বোনেরা, আম্মারা শুনে রাখো, নবীজি একদিন বাড়িতে যেয়ে দেখে, ও বন্ধুরা, নবীজি বাড়িতে যেয়ে দেখে সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে। আমার নবী তাকিয়ে তাকিয়ে দেখতেছে একজন বিবি কোনো কাজের মধ্যে ব্যস্ত না, উনি কোনো বাড়ির ওই দিন কাজ করছে না। সোনার নবীজি বলল, গো বিবি রে, এই সংসারের দায়িত্ব তো সবার আছে রে বিবি। ও বিবি, সবাই কাজ করতেছে, তুমি কেন করো না? ওই বিবিটা ছিল গো কে? উনি ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে, প্রথম খলিফা আবু বকরের কলিজার টুকরা হযরতে মা আয়েশা। ওই দিন কোনো কাজ করে নাই। আয়েশা ছিল মা Quraan এর হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হলো ঝগড়ির হাফেজা। যেরকম ঠিক না ঠিক? কি ঝগড়া করে রে বাপ, স্বামী কালা করতে করতে কালটু গোলাম পর্যন্ত করে ফেলায়। আছে না বাবা? হ্যাঁ, নারী কয় প্রকার জানেন? নারী হল চার প্রকার: হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। আপনারা আমার সোনা চামড়া, বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন, আয়েশা রে, এখনো তুমি কেন কাজ শুরু করো নাই? সবাই কাজে কাজে ব্যস্ত হয়ে আছে। হযরতে মা আয়েশা বলছে, ওগো নবী, আপনি সত্যি বলছেন, আমি সকাল থেকে কোনো কাজ করি নাই, কেন করো নাই? ওগো নবী গো, আজকে আমি তোমার কাছে কাজ খুঁজে নিয়ে করব। নবী বলা, আয়েশা রে, আমার কাছে তুমি কি কাজ খুঁজে নিয়ে করতে চাও? ওগো নবী, আমি আয়েশা আমার হাত দুইটা দিয়ে আমি তোমার চেহারা মোবারক শরীরটা আমি গোসল করে দেওয়া কাজটা আমি চাই। সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা, তুমি আমাকে গোসল করে দিলে কি শান্তি পাবারে? ওগো নবী, আপনি আদেশ করলে আমি গোসল করে দেব। তন্ত বাবা, বর্তমান যুগের বাড়ি যদি কোনো স্বামী যায়, কোনোদিন কবে গো স্বামী তোমার গোসলটা করি দেন, গোসল মানাছিস, এদি কালে ভালে পানি ঠাসি চান, কল ঠাসি চান, কলের সে একবার ফাটি ফেলে নিয়ে। যেরকম ঠিক নবী ঠিক। মা বোনেরা শুনে রাখো, হযরতে মায়েশা আম্মা নবীকে বারবার বলছো, গো নবী, আমি বড় আনন্দ হয়ে গেলাম। নবী বলছে, আয়েশা রে, তুমি যদি আমাকে গোসল দিয়ে খুশি হও, আমি নবী তো বাধা করতে পারি না। ও আয়েশা তুমি যাও, আমি তোকে পারমিশন দিয়ে দিলাম। হযরত আয়েশা আম্মা জান এত আনন্দিত হলো, আল্লাহর কাছে আয়েশা খুশি হয়ে বলে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী, আল্লাহ ও আল্লাহ, আজকে আমি নবীজির গোসলের দেওয়া দায়িত্ব পেয়েছি। হযরত আয়েশা নবীকে গোসল করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। দুই মশক পানি নিলেন, জলচকির কাছে নবীজিকে নিয়ে গেলেন। নবীজিকে সুন্দর করে বসিয়া দেয়। আয়েশা মনে মনে খুশি হওয়া পরে, আল্লাহ আমার আয়েশার মতন ভাগ্যবতী নারী কেউ নাই। হযরত আয়েশা নবীজির শরীরের যখন কাপড়টা খুলিয়া দেয়, আয়েশা নবীর গায়ে পানি ঢালে না, নবীর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে। নবী বলে, আয়েশা রে, আমার গায়ে কেন তুমি পানি ঢালো না? আয়েশা তুমি আমার দিকে কেন তাকাও? আয়েশা তুমি না আমাকে গোসল করার জন্য আল্লাহ আমার গায়ের মধ্যে তুমি কেন পানি দাও না? হযরত আয়েশা নবীজিকে বিনয় ভাবে বলে, ওগো নবী, আমি আয়েশা আবু বকর মেয়ে গো, আমি তোমাকে অতি ভালোবাসি, আমার আব্বা তোমাকে ভালোবাসে, আমাকে কম বয়সে তোমার সঙ্গে বিবাহ দিয়েছে। ওগো নবী, আমি তোমাকে গোসল করে দেবো, আমার একটা প্রশ্ন কি? ওগো নবী, তোমার ছোট কালে, তোমার শিশু কালে কোন রোগ, কোনো বিধি, কোন বসন্ত কলেরা হয়েছে নাকি? ওগো নবী, আমি তোমার মুখে শুনতে চাই, তোমার গার মধ্যে এত কেন কালো কালো দাগ? আমার নবী শুনে কান্দে, নবীজি উত্তর দেয় না, নবী দুই চোখের পানি বন্ধ হয় না। আয়েশা আম্মা বলে, ওগো নবী, আমার জবাব না দিয়ে আপনি কাঁদছেন কেন? ওগো নবী, আপনার কি হলো আপনি বলুন। নবী বলছে, আয়েশা রে, সেই দিনের কথাগুলি তুমি মনে করে দিও না রে আয়েশা। ও আয়েশা, আমি নবীজি সহ্য করতে পারি না। হযরত আয়েশা বলছে, হুজুর কোন দিনের কথা মনে করে দিলে আপনি কান কষ্ট পান? নবী বলছে, আয়েশা, ওই দিনের কথাগুলি তুমি মনে স্মরণ করে দিও না। হযরত আয়েশা হুজুর, তাহলে আপনার কি রোগ হয় নাই, বসন্ত হয় নাই, আপনার কোনো বেমার হয় নাই? নবী বলছে না না আয়েশা, আমার শিশুকালে কোনো বেমার আজার রোগ বসন্ত হয় নাই। আয়েশা রে, আমার শরীরে যত কালো দাগ দেখতে আয়েশা, ও আয়েশা, তাইবের যুবক না তাইফবাসীরা, আমি ইসলাম প্রচার করতে যখন যাই, ইসলামের দাওয়াত দিতে যাই, আয়েশা রে, তাইফবাসীরা আমাকে পাথর মানে মানে আমার সর্ব অঙ্গটা কালো করে দিতে। আয়েশা, আয় আয়েশা, সেই দিনের কথাগুলো তুমি মনে করে দিলে রে, আমি নবীজি বড় কষ্ট। আয়েশা, তুমি সেই দিনের কথাগুলো মনে করে দিও না। হযরতে আয়েশা বলছে, ওগো নবী, আপনি তাইবের জমিনে ইসলাম প্রচার করতে যেয়ে আপনার গায়ে পাথর বাড়ি সর্বাঙ্গটা কালো করে দিল, তার প্রতিদান কি আল্লাহ কিছু দেয় নাই? বিশ্ব নবী বলছে, আয়েশা রে, তাইবের জমিনে আমার যখন রক্তগুলো শরীর দিয়ে জুতের মধ্যে কলকল শব্দ হয় রে আয়েশা, তখন আল্লাহ জিবরাইল পাঠিয়ে দিয়েছিল। আয়েশা, জিবরাইল এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, তাইবের জমিনের কষ্ট আল্লাহ সহ্য করতে পারে না। ও নবী, আমি জিবরাইল আসলাম তোমার কাছে, আল্লাহ পাঠাইয়া দিলেন। নবী গো, আপনি যা বলবেন আমি জিবরাইল তাই করব। তাইবের জমিন যদি উলট পুলট করে লাগে নবী, আমি তাইবের জমিন পর্যন্ত উলট পুলট করে দেব। আয়েশা রে, সেদিন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল তুমি চলে যাও, আমি তাইফবাসীকে অভিশাপ দিতে পারি না রে জিবরাইল। ওরে জিবরাইল, ওরে জিবরাইল রে, শুনে রাখ, তাইবের মানুষ আমাকে নবী করে না মানতে পারে। আয় জিবরাইল রে, একদিন পৃথিবীর জমিনে এই তাইবের বংশধররা আমাকে একদিন নবী করে মানিয়ে নিবে রে জিবরাইল। তার জন্য আমি বাসীকে অভিশাপ দিতে পারি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাপজান আমার, মা আয়েশা বলছে, ওগো নবী, ওগো নবী, তার বিনিময়ে কি আপনি কিছু আল্লাহ দেবে না? বিশ্ব নবী কাঁদে বলছে, আয়েশা, আয়েশা, কিয়ামতের দিন যখন আল্লাহ আদালত শুরু করবে রে, ওই দিন আল্লাহ সব নবীদের আদালত শুরু করে দেবে, হিসাব শুরু করবে। আমি বিশ্ব নবী, আমি সিদরাতুল মুনতাহায় যায় আমি মাবুদের দরবারে সিজদায় পড়ে যাব। ওই দিন বলবো, গো নবী রহমাতুল লিল আলামিন, আজকে সব নবীদের আদালত হবে, তোমার তো হবে না। সুবহানাল্লাহ। নবী, তুমি কেন কাঁদছো? তোমার কি হয়েছে? তোর হিসাব হবে না? ওই দিন নবী বলবে, আল্লাহ, আমি তোমার কাছে কেন সেজদা করলাম? মাওলা, আমি আমার জন্য সেজদা করি নাই। মাওলা রে, শুনে রাখো বাবা, ওই দিন সোনার নবীজি বলবে, ওগো মাবুদ, আমি তাইবের জমিনের পাথরের বাড়ি খেয়েছিলাম, তবু তোমার কাছে আমি কিছুই চাই নাই। ওগো মাবুদ গো, আজকে আমি নবীজি তোমার কাছে আমি চারজনের সেজদা দিলাম। নবী বলো নবী বলো, ওগো মাবুদ, তাইবের জমিনে আমি যত কষ্ট করছিলাম তোমার কাছে আমি কিছুই প্রতিদান চাই নাই, আজকে সেজদা করলাম ওগো মাবুদ। ওরে মৌলা, তাইবের জমিনে একটা করে পাথরের আঘাতের বিনিময় আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দিবে কিনা? নাই থাকবে। বাপগণ আমার, শোনার চান না আমার আব্বার নবীর ভালোবাসা। আজকে আপনাদের কাছে যদি নবীর ভালোবাসা থাকতো, নবীর প্রেম যদি তোমাদের কাছে থাকতো, সোনার চান্দা আজকে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না। বাবা সোনার চান্দা, আজকে কেন নবীর ভালোবাসার অন্তরে রাখি মুসলমান নবীর একটা সুন্নতকে বসায় রাখতে, সুন্নতকে জিন্দা রাখতে মুসলমান কষ্ট পায়? যেরকম ঠিক না ঠিক? ভাবছেন আমার রসুল বলেন, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাস আজমাইন। আমার নবী বললেন, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান, পিতামাতা, অন্য মানুষ মানবতার থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। আব্বাজান আমার সোনার চানেরা, আমার বাবজান আমার সোনার চানেরা, বিশ্ব নবী স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান বলছে, ওগো নবী, আপনি কিয়ামতের ময়দানে ওগো নবী গো, আপনার মহাব্বতের উম্মতকে আপনি কেমন করে চিহ্নিত করতে পারবেন? বিশ্ব নবী বললেন, আয়েশা, আমি আমার গুনাহগার উম্মতকে আমি কেমন করে হাসর ময়দানে চিনব রে? ওরে আয়েশা, আমি কেমন করে চিনব এটা আমার উম্মত হবে? আয়েশা শোনো, 1000 ঘোড়া যদি একটা খোলা ময়দানে সরে দেওয়া হয়, একটা ঘোড়ার রং যদি আয়েশা 1000 ভিতরে চকরা বকরা সাদা হয়ে যায়, আয়েশা রে, প্রয়োজন বশত ওই চকরা বকরা ঘোড়াটা খুঁজে পাওয়া যাবে কিনা? নবী স্ত্রী আয়েশা বলছে, ওগো নবী, প্রয়োজন বশত ওই চকরা বকরা ঘোড়াটা খুঁজে পাওয়া যাবে। নবী বলছে, আয়েশা রে, তিনি আমার মহাব্বতের উম্মত হবে। হাশরের ময়দানে ওই উম্মতরা যদি মসজিদে নামাজ পড়তো, ওই মানুষটা নামাজের জায়গাগুলা, রুকুর জায়গাগুলা, সিজদার জায়গাগুলা নূরে ঝিলমিল ঝিলমিল করবে। ও আয়েশা, যদি আমার উম্মত হয়, আমার সুন্নতের জায়গাগুলা নূরে তাজাল্লি হয়ে উঠবে। আমি নবী চিহ্নিত করে করে তাকে আমি জান্নাতের দিকে নিয়ে যাব। বাবা, শোনার চান আপনাদের কষ্ট হচ্ছে বাবা। আব্বা, যুবক বড় জ্ঞানী মানুষ, বড় আকিলুন, বড় বুদ্ধিমান, তীক্ষ্ণ। বাড়ির দিকে আসতেছে, আস্তে আস্তে শুনতেছে আলেমদের ওয়াজ যে কালকে কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহর দরবারে মূর্খ হয়ে দাঁড়াইবে। ওই যুবক শুনি বলছে, আল্লাহ, আমার বাবা দুনিয়াতে এত বিদ্যা শিক্ষা দিলেন, একটা এলেমের হরফ আমাকে একটা Quraan এ আয়াত শিক্ষা দিল না। বাড়িতে আসি মন খুব মলিন। বাবা বলছে, বাবা রে, তুমি এত ডিগ্রি নিয়ে আজকে বাড়িতে ফিরলে বাবা, দেশের মানুষের কাছে আমি বড় গৌরব, আমি বড় অহংকার। বলছে, বাবা আমি বিদ্যা শিখি নাই। কেন? আমি আলেমের মুখে শুনলাম বাবা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে একদল মানুষ মূর্খ হয়ে দাঁড়াবে, তার দুনিয়ার লোকে তার এলেম থাকবে না, একটা আল্লাহর হরফ থাকবে না। আব্বা আমাকে দুনিয়াবি শিক্ষা দিয়ে দিলি, ও আব্বা গো, একটা Quraan এর হরফ আমাকে শিক্ষা দুনিয়াতে দিলি না। আব্বা আমি এই শিক্ষার কি মূল্য পেলাম? আব্বা গো, আমাকে যদি কোনোদিন আপনি বিবাহ দিতে চান, ও গো আব্বা, আমাকে একটা Quraan পান্নওয়ালা মেয়েকে দিয়ে তো আপনি বিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আর জ্ঞানী বৈজ্ঞানিক ছেলে বাবাকে পরামর্শ দিল, পরামর্শ দিয়ে বলল, আব্বা আমাকে যদি কোনোদিন বিবাহ দিতে চান গো আব্বা, আমাকে একটা Quraan পানওয়ালা মেয়ে দিয়ে বিয়ে দেবেন। যুবক নিয়ত করলো রে, আমি একটা Quraan পানওয়ালা মেয়েকে বিয়ে করব। আল্লাহ রসুল বললো, যাই যে নিয়ত করবে আল্লাহ তার মনের আশা পূরণ করে দেবে। আব্বা আমার শোনাচ্ছেন না? ও মা বোনেরা শুনে রাখো বন্ধুগণ, আব্বারে উঠবে না, ও শোনা রাখো, এটা তবে বেহাত হয়ে যাবে বাবা। আমার বলে আরো বক্তা আসিল শোনা, ও বাপজান শুনে রাখো বাপ, ভালো করে শুনে রাখো বাবা। যুবক বিয়ের জন্য প্রস্তাব করবেন, বাবা মেয়ে খুঁজতেছে গো, কোন জায়গায় মেয়ে খুঁজে পাচ্ছে না। ঘুরতে ঘুরতে এমন একটা গ্রাম দিয়ে চলে গেলেন। ওই ছেলেরা বলে, চাচা গো আপনি প্রায় এই দিকে আসেন কেন? বলছে, বাবা আমার ছেলেকে বিবাহ দেব, Quraan পানওয়ালা মেয়ে আমাকে লাগে। তখন বলো, চাচা এই বাড়ির দিকে যান, এই বাড়িতে একটা Quraan পানওয়ালা মেয়ে আছে। ওই বিহারি বৈজ্ঞানিকের বাবা আস্তে আস্তে ওই বাড়িতে যা সালাম দিলেন। বাড়ির গাছ মালিক গার্জিয়ান বেরিয়ে আসি বলেন, কোথায় বাড়ি তোমার ভাই? বলো, ভাই আমার বাড়ি তো অমুক জায়গা। কেন? আপনার বলে একটা Quraan পড়নেওয়ালা মেয়ে আছে, আমার ছেলে বড় জ্ঞানী বড় বুদ্ধিমান, আমার ছেলেকে বিবাহ দেব, আমি মেয়েটাকে দেখতে চাই। মেয়ের বাবা বলো, ভাই আসেন, আমার মেয়েকে আপনি দেখেন, আমার বাধা নাই। মেয়েটা যখন আসলো, মেয়েটা সালাম কালাম ছিল। মেয়েটাকে বললো, মা তোমার ডিগ্রি কোয়ালিফিকেশন কতটুকু? মেয়েটা বলো, ওগো চাচা আমার দুনিয়ার কোনো ডিগ্রি নাই, দুনিয়ার কোনো কিতাবে বইয়ের ডিগ্রি নাই। ওগো চাচা আল্লাহর Quraan এর মধ্যে 114টা সূরা আছে, 6666টি আয়াত আছে। ওগো চাচা এই Quraan টা আমি মুখস্থ করে ডিগ্রি নিয়েছি। চাচা গো আমাকে যা প্রশ্ন করবেন এই 6666টা আয়াত থেকে আমাকে প্রশ্ন করতে পারবেন, আমি উত্তর দিতে পারবো। সুবহানাল্লাহ। এখন ছেলের বাবা করে, আমি তো Quraan পড়া জানি না, আমি কি কি প্রশ্ন করি? যেরকম ঠিক না ঠিক। এখন মেয়ে পছন্দ হয়ে গেল, বাড়িতে যে জ্ঞানী ছেলে বড় আকিলুন ছেলেকে বলো, বাবা মেয়ে আমার পাশি বাবা বৌমা Quraan এর মুখস্থ হাফেজা। বলছে, আব্বা আজকে দিয়ে বিয়ে মোহরণা চুক্তি করো। বিয়ে চুক্তি হয়ে গেল, ছেলে বিবাহ করতে গেল, ছেলে বড় খুশি হয়ে গেল, আল্লাহ আমি দুনিয়াতে Quraan পড়া জানি না, আল্লাহ আমি যদি Quraan পড়ানোর একটা স্ত্রী পাই, আমি স্ত্রীর মুখে শুনবো, স্ত্রীর কাছে আমি Quraan পড়া শিখবো। বাড়িতে স্ত্রীকে নিয়ে আসলেন, বস খুশি আনন্দ, গভীর রাত বাসর রাত্রি স্ত্রীর সাথে কথা বলবে। স্ত্রী কেমন, তার ভিতরে Quraan থাকে, স্ত্রী একটা গুয়ার বাসন নিয়ে, একটা সুপারির প্লেয়ার নিয়ে স্বামীর ঘুরুমে যেয়া দরজার মধ্যে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম। স্বামী বলল, ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবি সালাম শুনিয়া তার স্বামী বলল, বিবি রে, আমার জীবনে কত শিক্ষিত হলাম রে বিবি, এ বিবি রে, আজকে রাতে তুমি আমাকে সালামটা দিয়ে আমার কলিজাটা তুমি ঠান্ডা করে দিলি রে বিবি। আজকে তুমি আমাকে এত শান্তি দিলি রে, আমার জীবনে কোনো মহিলা আমাকে শান্তি দিতে পারে নাই, আজকে তুমি আমার বিবি হয়ে এত রাতে সালাম দিয়ে শান্তি করলি। ওরে বিবি, আমি তোকে তিনটা প্রশ্ন করব, তারপরে বাসরে গল্প করব। বিবি বলছে, স্বামী গো, আমাকে যদি প্রশ্ন করতে চান আর কোনো বইয়ের থেকে করতে পারবেন না, Quraan এ যত আয়াত আছে, যত সূরা আছে ওখান থেকে প্রশ্ন করেন। স্বামী তো Quraan পড়া জানে না, প্রশ্ন তো করতে পারে না। বলেন স্বামী, আপনার এক নম্বর প্রশ্নটা কি? ও বিবি, আমি যে তোর স্বামী বৈজ্ঞানিক হলাম, তোমার কাছে কেমন লাগিল? ওই হাফেজা মেয়েটা বলল, ওগো স্বামী, আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত বড় খুশি, আল্লাহর কাছে বড় খুশি হয়ে গেলাম। ও বিবি, আমার দুই নম্বর প্রশ্ন হলো, আমার বাড়িতে তুমি আসিলা, আমার মা বাবা তোমার কাছে কেমন লাগলো? বলছে, স্বামী গো, তোমার মা বাবা আমার মা বাবা থেকে বেশি দেখি ভালোবাসি গো, আমার মনে হয় এটি আমার জন্মদাতা মা। বিবি, তিন নম্বর প্রশ্ন হলো, আমার বাড়িতে তুমি আসলা, আমার বাড়িতে তো কেমন লাগলো? বলছে আলহামদুলিল্লাহ। বলছে স্বামী আরো প্রশ্ন আছে? কয় নাই। এখন বিবি বলছে, স্বামী আপনি যখন তিনটে প্রশ্ন আমার করলেন, তা আমি তোমাকে প্রশ্ন করব তিনটা। তোর কি প্রশ্ন? তোর তো আদার্স কোনো ডিগ্রি নাই, যা জানা আছে তাই করবো, কে বল। আর স্বামী, আপনার জীবনে যত বই পড়েছেন গো, সমস্ত বই যদি একত্র করা হয়, তোমার জীবনের বইয়ের কোন বইয়ের উপরে ওই কিতাবটা রাখিলে আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ নবী বড় খুশি হয়ে যাবে, ওই বইটার নাম আপনি বলেন। বৈজ্ঞানিক বলছে, পৃথিবীর সব বই উঁচু নিচু করে রাখা হয়, কিন্তু আল্লাহর Quraan উপরে রাখলে আল্লাহ বেশি খুশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
বিবি রে, পৃথিবীর যত বই আছে রে বিবি, পৃথিবীর যত কিতাব আছে সব কিতাবের উপরে আল্লাহর Quraan টা রাখে আল্লাহ বড় খুশি হয়ে যাবে। বিবি বলছে সঠিক উত্তর হয়েছে। স্বামী গো, দ্বিতীয় প্রশ্ন বলেন, ওই তোমার জীবনের বইয়ের কোন কিতাবটা বইটা নিচের মধ্যে রাখলে আল্লাহ নারাজ হয়ে যাবে, নবী গুসা হয়ে যাবে, সেই বইটার নাম বলেন। বলছে বিবি রে, আল্লাহর Quraan কোনোদিনও কোনো বইয়ের নিচে যায় না। ও বিবি, উঠাও তো Quraan. তাহলে 3 নম্বর প্রশ্নটা কি? ও গো স্বামী, আপনি আমার কাছে যে বারবার Quraan টা চান, আমি তো Quraan দেব, আপনি তো গোসলের ফরজ জানেন কিনা? আমার বাবা যে বিয়ে রাত্রে যে Quraan টা হেফজি Quraan টা দিয়েছে, আমি এই Quraan টা তোমার হাতে দেব, আপনি আমার কথা মতে যা উজু করিয়া গোসল দিয়ে আসতে হবে। স্বামীর কথা শুনি, বিবির কথা শুনি, বৈজ্ঞানিক দৌড়ে যে উজু করিয়া গোসল করিয়া আসি, বলো বিবিরে, আমাকে যখন তোমার বাবা হাতে তুলে দেয়, একটা Quraan না হাতে দেয়, তোমার ওই Quraan টা আমাকে দাও। বিবি বলছে আপনি উজু করছেন? বলে হ্যাঁ আমি উজু করেছি, এই যে Quraan টা নিয়ে নাও। ওই বৈজ্ঞানিক ওই দিন ওই শিক্ষিত স্বামী ওই দিন খোদার কাছে কসম কে বলছে, বিবি রে, খোদার কসম করে বললাম রে বিবি, আজকে আমি গো বিবি খোদার কসম করি বললাম, যতদিন পর্যন্ত তোর মতন Quraan এর হাফিজ হব না, আমি অতদিন এই বাড়িতে আসবো না রে বিবি। আমি 24 ঘন্টার ভিতরে তোমার মতন Quraan মুখস্থ করে বাড়িতে আসবো। বিবি দোয়া করবা, আমার মা বাবার দিকে তাকিয়ে দেখবা। ওই জ্ঞানী বৈজ্ঞানিক চলে গেল, Quraan টা বুকের মধ্যে নিয়ে বলে, আল্লাহ আমার বিবির মতন আমাকে Quraan এর হাফিজ বানিয়ে দাও। সুবহানাল্লাহ। বাপজান, সোনার চানারা, আপনারা মনে হয় কষ্ট পাচ্ছেন বাবা, কষ্ট পাচ্ছেন বাবা? কে কে কষ্ট পানে হাতটা তুলি দেখে একবার। আব্বা জান আমার সোনার চানারা, ও বন্ধু রে, বৈজ্ঞানিক নিয়ত করছে বিবিরে, 24 ঘন্টার ভিতরে আমি আল্লাহর Quraan এর হাফেজ হয়ে আসব। বন্ধুগণ, আল্লাহ রাসূল বলল, ইনসানু ইয়ালকা তানহু মালাহু। নবী বললেন পৃথিবীর জমিনে মানুষ মৃত্যুর পরে মানুষের নেক আমলগুলা সৎ আমলগুলা বন্ধ হয়ে যায়। নবী বলে ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল বন্ধ হয় না। ও মধু বাজারের বন্ধু গো, আজকে তোমার বাবা Quraan পড়ি মসজিদ থেকে কবরে শুয়ে আছে, তোমার মা Quraan পড়া জানছিল, বাবা নামাজ পড়ি কবরে শুয়ে আছে, তোমার দাদা Quraan পড়ছিল, তোমার বাবা কবরে শুয়ে আছে। আব্বারা, নবীজি বললেন কবরে গেলে সব আমলগুলা নেক আমলগুলা সব বন্ধ হয়ে যায়। আবার নবী বললেন ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল কবরবাসীর জন্য আব্বা বন্ধ হয় না। এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া। আব্বা নে শোনা না, আজকে তোমার বাবা কিরামে মুন্সি ছিল গো, আল্লাহর Quraan পড়িয়ে দিয়েছে কবরের মধ্যে। ও শোনা, বাবার আমলটা যদি কবর বন্ধ হয়ে যায়, তোমার মার আমলটা যদি কবরে বন্ধ হয়ে যায়, আব্বার গো সেই মাটা না কত কষ্ট পাবে, সেই বাবাটা না কত কষ্ট পাবে। আজকে আমি মধুপুর বাজারে এই বানা মাদ্রাসার জন্য ওই মাটাকে কবরে শান্তি রাখার জন্য, বাবাটাকে কবরে শান্তিতে রাখার জন্য আমি বাবা আমার পরে আরো বক্তা আছে শোনা আব্বারা, আমি পাঁচটা বাবার কাছে শুনতে চাই গো, এই Quraan পড়নেওয়ালা হাফেজার জন্যে ওই মার নামে বাবার নামে আবারে 10,000 কোটি টাকা। এমন কোন বন্ধু আছেন গো? ওই নবীজি বলে দিছে বুখারী মুসলিমের হাদিস, সাদাকাতুল জারিয়া। আবারে কবরের মধ্যে যারা শুয়েছে তার নামে বাবার নামে মার নামে আমি 10,000 টাকা সাদকা দিয়ে দান খরচ করি, তোমার বাবার কবরটাকে শান্তিতে রাখি, তোমার মার কবরটাকে শান্তিতে রাখি। আসেন বাবা, একটা বাবা আসবে, হুজুর এই বানান মাদ্রাসা যাতে একটা বাচ্চা Quraan এ হাফিজা হয়, হুজুর এই মেয়েটা যত জায়গায় মধ্যে হাফিজা হয়ে অন্য দেশে চলে যাবে, অন্য রাজ্যে চলে যাবে, ওনার হাতে যত বাচ্চা এলেম শিখবে আর যত বাচ্চা পড়া শিখবে অপপ্রচার হবে, আর তোকে আল্লাহ কবরের মধ্যে আল্লাহ নাজাতে জড়িয়ে করে দেবে। ওই বাচ্চা না Quraan এ হাফেজার জন্যে আপনি যদি আজকে 10,000 টাকা সাদগা জারি করে দেন, একটা বাপ যদি আমার কাছে ওয়াদা দিয়ে যান যে হুজুর আমি এই মাদ্রাসা বানাতের জন্যে আমার মার নামে হুজুর, আমার বাবার নামে হুজুর, আমি 10,000 টাকা আমি আমার মা বাবার নামে সাদকা করে দিলাম। আমি একজন বাবার কাছে আজকে এই মাদ্রাসা বানাতের জন্যে একটা বাবার কাছে আমি ওয়াদা চাই 10,000 টাকা, একটা বাবার কাছে আমি ওয়াদা চাই। আমি দোয়া করি চলে যাব, আমি রাতিয়ে চলে যাব বাবা, আমি স্কুল করব, আবার আমি চলে যাব, সেই শিলিগুড়ি জলসা আছে। সেই জন্য বাপজন আমার সোনার চালরা, একটা মা হারা সন্তান, একটা বাবা হারা সন্তান হিসেবে আজকে এই মহফিলে, আজকে এই মজমার মধ্যে একটা বাপ হারা সন্তান হাত দেখাইবেন, একটা মা হারা সন্তান একটা হাত দেখাবেন যে কে কে মা, তার মা নাই বাবা নাই, কবরের মধ্যে শুয়ে আছে, একটা হাত দেখালে আমি খুশি হব। কার কার মা বাবা নাই একটু হাতটা দেখাতে যাবা, একটু হাতটা দেখা যাবে বাবা। আমি কুচবিহার জমিনে আজকে থেকে ওয়াজ করি না, আমার মা থাকাকালীন আমার বাবা থাকা অবস্থায় আমি এই কুচবিহার জেলায় ওয়াজ করি। আজকে আমার মা নাই, আমার বাবা নাই, আজকে কবরের মধ্যে শুয়ে আছে। আমি ওয়াজ করি, বাড়ি গেলে আমার মার কবরটা দেখি, আমার বাবার শুধু কবরটা দেখি। আমি কবর দেখি, বলি মা আমি কুচবিহারে জলসা করতে গেলে তুমি না আমাকে বাধা দিয়েছো, বাবা কুচবিহারে যাইও না, আব্বা তুমি না স্কুল করো, মাস্টারি করো। আমি বলছি মা তুমি দোয়া করবা, মা তুমি যত ভয় করো মা আমার কিছুই হবে না, আল্লাহ দিলে আমার কিছুই পর্যন্ত আমার মার আশীর্বাদে।